আপনি যার বোনকে বিবাহ করেছেন তার কাছে যদি আপনার বোনকে বিবাহ দিতে হবে এরকম প্রথা বা রীতি সমাজে চালু থাকতো, তাহলে বাংলাদেশে ডিভোর্সের হার কমে যেত। আশা করছি সকলেই ভালো আছেন। কেমন হতো যদি বিষয়টা এরকম হতো, আপনি যে পরিবারে বিবাহ করেছেন সেই পরিবারেই আপনার একটি বোনকে বিবাহ দেওয়া যেত, বা সমাজে যদি প্রথা বা রীতি প্রচলিত থাকতো তাহলে কেমন হতো? আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে সমাজে যদি এই রীতিটা চালু থাকতো তাহলে অন্ততপক্ষে সমাজে ডিভোর্সের হার অনেকটা কমে যেত, পারিবারিক বিচ্ছিন্ন, দ্বিধা দ্বন্দ্ব এগুলো অনেকটা কমে যেত। তাছাড়া আপনি মেয়েকে যে পরিবারে বিবাহ দিচ্ছেন সেই পরিবার থেকেই আপনার ছেলের জন্য একটি মেয়ে আনছেন, এই রীতি সমাজে রয়েছে, তখন একজন আরেকজনের প্রতি একটা কেয়ারলি থাকতো। আর বর্তমান সমাজের প্রেক্ষাপটে আসলে এটা পুরোটাই উল্টা। যখন একটি মেয়ের জন্য একজন মা যেরকম থাকে, একজন বউয়ের জন্য, পুত্রবধূর জন্য একজন শাশুড়ি কিন্তু ঠিক তার উল্টো, যেটা হওয়া উচিত নয়। কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি শাশুড়ি হিসাবে একজন পুত্রবধূর সাথে যে আচরণ করছেন, আপনি একজন মা হিসাবে আপনার মেয়ের সাথে সে আচরণটা করছেন না, তা থেকে আপনি বিরত থাকছেন বা তার মধ্যে কিছু পরিবর্তন রয়েছে। একই আচরণ করা উচিত ছিল আপনার, আপনি আপনার মেয়ের সাথে যে আচরণটা করেন ঠিক অনুরূপ সে আচরণটাই আপনার বৌমার সাথে করা উচিত ছিল। তাহলে সংসার সুন্দরভাবে চলতো, কোনো দ্বিধাদ্বন্দ্ব ব্যতীতই। বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে অধিকাংশ সংসারে দ্বন্দ্ব ও পারিবারিক দ্বন্দ্ব এবং বিবাহ বিচ্ছেদ ঘটে শ্বশুর এবং শাশুড়ির জন্য। তার মধ্যে কিছু হয় মেয়ের পরিবারের পক্ষ থেকে মেয়ের মায়ের জন্য। কিছু পরিবারে মেয়ের মা কটূক্তি করে, মেয়েকে বাজে পরামর্শ দিয়ে তারা মেয়েকে বেসামাল করে তোলে। আর এদিক দিয়ে শ্বশুর শাশুড়ির আচরণটা এরকম হয় যাতে কি মেয়ে সেখানে নিজেকে কমফোর্টেবল করতে পারে না, ওই পরিবারে যতটুকু ভাবে ফ্রিডম ভাবে চলতে পারে নিজের পরিবারে, শ্বশুর শাশুড়ির কাছে এসে সেইভাবে চলতে পারে না। এই যে একটা সমস্যা। আর এখানে শ্বশুর শাশুড়ি যে ধরনের আচরণ তাদের সাথে করেন সেটা আসলে একেবারে ফ্রেন্ডলি আচরণ হয় না।
যার ফলে সমাজে অনেক দ্বিধা দ্বন্দ্ব তৈরি হয়। আপনি যার বোনকে বিবাহ করেছেন তার কাছে যদি আপনার বোনকে বিবাহ দিতে হবে এরকম প্রথা বা রীতি সমাজে চালু থাকতো, তাহলে বাংলাদেশে ডিভোর্সের হার কমে যেত, শ্বশুর শাশুড়িও ভালো হয়ে যেত, সন্তানদের জন্য মাও অনেক ভালো হয়ে যেত। এটা আমার মত। আপনাদের মতামত ভিন্ন থাকলে আমাকে পরামর্শ দিতে পারেন, আমি ভুল হলে শুধরে দিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।